নমস্কার বন্ধুরা, Bengali birds Aviary YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, এই ভিডিওটিতে আমরা জানব যে আপনার পাখিগুলোকে কিভাবে প্রপার মেডিসিন দেবেন, পার্ট টু।
বন্ধুরা, এইবার আসবো যে আপনার পাখিগুলোকে কতদিন দেবেন। বন্ধুরা, ক্যালসিয়ামটা তো বললাম যে ক্যালসিয়াম যখন দেখবেন আপনার পাখি পাঁচ থেকে ছটি ডিম পাড়া শেষ করে ফেলেছে বন্ধুরা, তারপরে আপনারা প্লেন জল দেবেন, আপনার পাখিদের প্লেন জল দেবেন। তারপর যখন দেখবেন যে বাচ্চা ফোটা শুরু করেছে, তখন বন্ধুরা অ্যাম্বিপ্লেক্স দেবেন। ওই সপ্তাহে মোটামুটি তিন থেকে চার দিন দেবেন, একদিন গ্যাপ গ্যাপ করেও দিতে পারেন, অসুবিধা নেই। অ্যাম্বিপ্লেক্সটা দেবেন, দেওয়ার পরে এটি চলবে মোটামুটি দু সপ্তাহ, দু সপ্তাহ বন্ধুরা, দু থেকে পনেরো, পনেরো থেকে ষোলো দিন পর্যন্ত চালালেও অসুবিধা নেই। যখন চালাবেন বন্ধুরা, তারপরে দেখবেন আপনার বাচ্চাগুলো ঠিক এই ধরনের হবে। আপনার বাচ্চাগুলোর সাইজ দেখবেন ঠিক এই ধরনের হবে। তখন বন্ধুরা আমরা অ্যাম্বিপ্লেক্স দেওয়া বন্ধ করব। তখন আমরা বন্ধ করে বন্ধুরা আবার ক্যালসিয়ামে আসবো। তখন বন্ধুরা আমরা আবার ক্যালসিয়াম ব্যবহার করব, কারণ এই টাইমে বাচ্চাদের ক্যালসিয়ামের ঘাটতি হয়ে থাকে। তো এই টাইমে যখন নতুন পালক আসা শুরু করে তাদের অনেক ক্যালসিয়ামের প্রয়োজন হয়, তো আমরা ক্যালসিয়াম ব্যবহার করব। হ্যাঁ, এনাফ বন্ধুরা, এবার জলটিকে ভালো করে মিক্স করে আমরা এই জলটি ব্যবহার করব। ওরাও বন্ধুরা খাবে জলগুলো, খেয়ে ওদের বাচ্চাদেরও খাওয়াবে ঠিক। তো এই খাঁচাটি একবার দেখে নিই বন্ধুরা। এই খাঁচায় যেরকম দেখা যাচ্ছে একদম ছোট ছোট বাচ্চা আছে, এদেরকেও আমরা অ্যাম্বিপ্লেক্স ব্যবহার করব। এই খাঁচাটিতেও আমরা অ্যাম্বিপ্লেক্স ব্যবহার করব। তো চলুন অ্যাম্বিপ্লেক্সটি দিয়ে দিই।
বন্ধুরা, যদি আপনারা আগের দিন রাতের বেলা জল বের করে রাখেন, তাহলে আপনারা দেখবেন যখন আপনারা সকালে উঠেই জল দেবেন, ওষুধ দেওয়া জল, তখন দেখবেন তারা সবার আগে এসে ওটি খাবে, এরাও ঠিক খাবে। বন্ধুরা, এইবার যখন দেখবেন কিছুদিন ক্যালসিয়াম কতদিন পর্যন্ত দেবেন, বন্ধুরা এই খাঁচাটা একবার দেখে নিন। এখানে যেমন দেখা যাচ্ছে মোটামুটি সব বাচ্চাগুলোরই গায়ে পালক চলে এসছে, দেখুন কত সুন্দর কালার এসছে। এখানে একটা বাচ্চা বেরিয়ে গেছে আগে থেকে। তো এদেরকেও আমরা ক্যালসিয়াম দিতে পারি বন্ধুরা, মোটামুটি আর দু থেকে তিন দিন পর্যন্ত এদের দেওয়া যেতে পারে ক্যালসিয়াম। এদেরকেও ক্যালসিয়াম দেবো আজকে। তো চলুন এই টোয়াটিকেও আমরা ক্যালসিয়ামটা দিই। দেখবেন যখন এই ক্যালসিয়ামটি ইউজ করবেন জলের কালারটা হালকা গোলাপি চলে আসবে। তো বন্ধুরা, আমরা কখন যে ক্যালসিয়াম সাপ্লিমেন্টটি কখন বন্ধ করব, যখন বন্ধুরা আমরা দেখব যে পাখির বাচ্চাগুলো ঠিক এই সাইজের হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এরা মোটামুটি এরা বাইরে বেরোনো শুরু করে দিয়েছে। দেখুন বন্ধুরা, এই ধরনের মেডিসিন দিলে, এইভাবে যদি আপনারা মেডিসিন দেন তাহলে দেখবেন বাচ্চার কোয়ালিটিগুলো দেখুন বন্ধুরা।
কালারটা দেখুন বন্ধুরা, এটি রেনবো টাইপের এসছে। এই দেখুন, এগুলো সব পাইডের উপর এসছে। খুব সুন্দর বন্ধুরা কালারগুলো দেখুন। বন্ধুরা যখন দেখবেন আপনারা এই ধরনের বাচ্চার গ্রোথ হয়ে যাবে, তখন বন্ধুরা আমরা আবার পুনরায় আবার মাল্টিভিটামিন ইউজ করব। বন্ধুরা মাল্টিভিটামিন আমরা ইউজ করব। তো মাল্টিভিটামিন আমরা ইউজ করব রিকোভিট, রিকোভিটটা আমরা ইউজ করব। তো এটি তো বন্ধুরা এটি ইউজ করবো আমরা চার থেকে পাঁচ ফোঁটা, দুই তিন চার। বন্ধুরা এটি ভালো করে মিশিয়ে নেবো। বন্ধুরা এই ওষুধটি দিলে দেখবেন একটু ফেনা ফেনা টাইপের হবে। তো আমরা এদেরকে মাল্টিভিটামিন প্রোভাইড করে দিই। দেখুন বন্ধুরা সকাল সকালে চলে এসছে। এদের এখন যদি আমরা মাল্টিভিটামিন দিই তাহলে বন্ধুরা এরা আবার এদের শরীরে ঘাটতি পূরণ হবে। আর এদেরকে আমরা ক্যালসিয়ামও দেবো। এদেরকে যেমন আমরা ধরুন এদেরকে সপ্তাহে দুদিন করে মাল্টিভিটামিন দেবো ও দুদিন করে ক্যালসিয়াম সাপ্লিমেন্টই দেবো। তাহলে বন্ধুরা দেখা যাবে এদের শরীরে আবার ক্যালসিয়াম ও মাল্টিভিটামিনের যে ঘাটতি সেগুলো পূরণ হয়ে যাবে। তারা এরা আবার নতুন করে তাহলে ডিম পাড়া শুরু করবে। বন্ধুরা এদেরকে আবার দেখা গেছে যে বেশি করে জল দিলে আবার স্নান করে বন্ধুরা। এই দেখুন এই জলে ওরা স্নান করতে শুরু করে দিয়েছে। তো স্নান করলে বন্ধুরা এদেরকে প্রতিদিন স্নান করা জল দিতে হবে, একটু বেলা হলে আলাদা বাটিতে একটু স্নান করা জল দিতে হবে। আর যদি একবার স্নান করা জল দেন একটু বড় বাটিতে, তারপরে বাটিগুলো সব চেঞ্জ করে দিতে দিতে হবে, ওই জল ওদের দেওয়া যাবে না। তো এই হাঁড়িতে একবার দেখে নিই এই খাঁচার কী অবস্থা। এই খাঁচায় যেমন দেখা যাচ্ছে বন্ধুরা যে এই খাঁচায় সবে বাচ্চা এসছে। তো এই খাঁচাতে আমরা অ্যাম্বিপ্লেক্স ইউজ করব।
একটু দেখে নেব। এখানে দেখুন বন্ধুরা, দশটি ডিম পেড়েছিল এই পেয়ারটি, এখানে তিনটি বাচ্চা বেরিয়েছে। তো এই যে বাচ্চা, এই ধরনের বাচ্চাদের আমরা অ্যাম্বিপ্লেক্স ইউজ করবো বন্ধুরা। তো এখানে আমরা অ্যাম্বিপ্লেক্স ব্যবহার করব। এই দেখুন বন্ধুরা, অ্যাম্বিপ্লেক্সটি দিলে হালকা জলটা হলুদ টাইপের হয়ে যাবে, না হালকা হলুদ হবে বন্ধুরা, বেশি দেবেন না, হালকাই দেবেন। তো হালকা হলুদ হয়ে যাবে যখন আপনারা সাপ্লিমেন্টটি দেবেন, ভিটামিন বি কমপ্লেক্স দেবেন। দেখুন বন্ধুরা, ওরা নেমে গেছে। তো বন্ধুরা, এইভাবে প্রপার মেডিসিন কোর্স করাতে হবে, নাহলে দেখা যাবে যে হাঁড়িতে বাচ্চা থাকা সত্ত্বেও ওরা আবার নতুন করে ডিম পেড়ে ফেলবে। তো বন্ধুরা, এইভাবে প্রপারলি যদি আমরা মেডিসিন দিই আমাদের পাখিগুলোকে, তাহলে বন্ধুরা এই প্রবলেমগুলো আর হবে না। দেখবেন যে পাখিগুলো ঠিক টাইম মতো ব্রিডিং করবে, কোনো অসুবিধাই হবে না। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পারলেন কিভাবে বদ্রি পাখিকে সঠিকভাবে মেডিসিন দিতে হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।